হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আপনাদের জন্য রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিতে কি কি থাকবে সেটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি। যেখানে নিয়ে নিছি আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, তেজপাতা, এলাচ, দারুচিনি, গোলমরিচ, লং, এগুলো সব নিয়ে নিছি, দেখতেছেন। তো আর কি কি সেটা আমি শেয়ার করতেছি। এখানে নিয়ে নিলাম আমি কাঁকরোল, এই যে দেখতেছেন কাঁকরোল, সাথে আলু, অল্প এই যে তরকারি। আজকে এই তরকারি দিয়ে রান্না করব মুরগির মাংস। নিয়ে নিলাম আমি মুরগির মাংস, এই যে দেখতেছেন মুরগির মাংসগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি, এদিকে দেখতেছেন। তো এগুলো নিয়ে আমি এখন রান্নাঘরে চলে যাব। তো আর সাথে কি থাকবে সেটাও শেয়ার করতেছি। এই যে দেখতেছেন এদিকে আটা দিয়ে রুটি তৈরি করা হচ্ছে। যে এখন রুটির জন্য গোল গোল তৈরি করে নিছে, এদিকে তৈরি করা হবে। এই যে এদিকে এই যে এখন রুটি তৈরি করা হচ্ছে, দেখতেছেন। আমাদের গ্রামে কিভাবে রুটি তৈরি করে সেটাও শেয়ার করতেছি। আজকে বাড়িতে মেহমান আছে, সকালবেলা মেহমানের জন্য রুটি তৈরি করতেছি। এদিকে রুটিগুলো মেলতেছে, দেখেন। এভাবে সব রুটিগুলো মেলে নিব। এই যে দেখেন এদিকে অনেকগুলো আছে, আরও বানানো হয়েছে আগে। তো আমি ক্যামেরা নিয়ে আসতে আসতে অনেকগুলো তৈরি করে ফেলছে। এটা দেখতেছেন অনেকটা মেলে গেছে। এখন রুটি মেলা শেষ, দেখতেছেন অনেক বড় করে তৈরি করছে। এদিকে আবার নিচে রুটি মেলার জন্য। প্রচুর রোদ উঠে গেছে উঠানে, এই জন্য দেখেন ছাতা নিয়ে রুটি তৈরি করতেছে। ধরেন এটা মাথায় দেন।
এই যে এদিকে রুটি তৈরি করা হচ্ছে, পড়ে যাচ্ছে। আরেকটা দেন। যে এখন আরেকটা দিছে। আর এদিকে দেখতেছেন অনেকগুলো মেলছে রুটি, আর এখানে পুরানো হয়েছে অনেকটা। এই যে এদিকে আরো আছে, ছাতা নিয়ে রুটি তৈরি করতেছে। আমি চুলার উপর কড়াইটা বসাই দিছি, এখন তেলটা দিয়ে দিব। এই যে চুলায় কড়াই বসে দেওয়ার পর এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মাংস রান্না করার জন্য আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। যে মশলাটা নিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, আদা কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। এগুলো আমি ভালো করে মিক্স করে নিব। এই যে এখন আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারুচিনি, এগুলো দিয়ে দিছি। আমি এগুলো একটু ভালো করে কষিয়ে নিব। এখন নিয়ে নিব মরিচ মশলাগুলা। এই যে এখন নিয়ে নিব আমি শুকনা মরিচের গুঁড়ো 2 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, হাফ চামচ দিলাম। এখন দিয়ে দিব মুরগির মাংসের মশলা। দিয়ে দিলাম মুরগির মাংসের মশলা। এদিকে পেঁয়াজ রসুনগুলো ভালো করে কষিয়ে নিলাম। এখানে আমি একটু পানি দিচ্ছি, ভালো করে সবগুলো মিক্স করে নিব। যে আমি এগুলো একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি এগুলা নিয়ে গিয়ে পেঁয়াজ রসুনের সাথে মিক্স করে নিব। এই যে ভিউয়ার্স, এখন আমি মাংসগুলা দিয়ে দিব। এই যে এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি।
এখন আমি মাংসটা একটু কষিয়ে নিব ভালো করে। এই যে ভিউয়ার্স, দেখতেছেন আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো এখন আমি দুইটা স্বাদ মশলা দিয়ে দিচ্ছি। তার এখানে দিয়ে দিব এখন কাঁকরোলা আলুটা দিয়ে দিচ্ছি। তো এটা আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নিব ভালো করে।